মাস দুয়েক আগে এই এরিকা পাম গাছটা আমি কিনেছিলাম। তখন না গাছটা অনেকটাই ছোট ছিল, কিন্তু আমি জানতাম যে এরিকা পাম খুব কম যত্নেই রাখা যায়। শুধুমাত্র মাটি যখন একদম শুকিয়ে যায় তখন একটু জল দিলেই হয়, আর রোদেরও বিশেষ একটা প্রয়োজন পড়ে না। কিন্তু তারপর দেখছিলাম পাতাগুলো কেমন পোকা খাওয়ার মতো স্পট হয়ে যাচ্ছে মাঝখানে, আর মাঝখান থেকে না পাতাগুলো পুরো ফেটে যাচ্ছে, আর গাছের গোড়াটাও কেমন একটা হলুদ হয়ে যাচ্ছিল, আর গাছটা তো একদমই বাড়ছিল না। আমি ভাবলাম যে কী সমস্যা হলো। তারপর হঠাৎ দেখি পাশের বাড়িতে একজন মালি এসছেন। তা আমি দাদাকে ডেকে দেখালাম গাছটাকে, যে বললাম যে দাদা দেখুন তো আমার এই গাছটার কী সমস্যা হচ্ছে। তা উনি আমাকে জিজ্ঞেস করলেন যে বৌদি গাছটা আপনি কোথায় রাখেন? আমি বললাম যে এটা তো রোদে রাখার বিশেষ দরকার পড়ে না, আমি যেখানে রাখি সেখানে রোদ থাকে না। তখন তো উনি আমাকে বললেন যে না বৌদি, এটা কিন্তু আপনার অরিজিনাল এরিকা পাম নয়, অরিজিনাল এরিকা পামের দাম কিন্তু পাঁচশো ছশো টাকা, আপনার কাছ থেকে কত নিয়েছে আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম যে আমার কাছ থেকে তো দেড়শো টাকা নিয়েছে। তখন উনি আমাকে বললেন এটাকে আমাকে রোদে রাখতে হবে, এটা ইনডোর আউটডোর দুভাবেই রাখতে হয়। তখন আমি এই জানলার কাছে যখন আমার সকালে রোদ আসে আমি তখন গাছটা রোদে রাখি, আবার রোদ চলে গেলে আমি এটা ছাওয়ায় নিয়ে যাই। তারপর থেকে দেখছি গাছটা সত্যিই ভালো হয়েছে, আর যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলোও চলে গেছে, আর গাছটা এখন বেশ বড় হয়েছে। আর আমি মাঝে মাঝে একটুখানি কলার খোসা ভেজানো জল বানিয়ে রাখি, সেটা একটু জলের সাথে মিশিয়ে সেটা দিই। তারপর থেকে দেখছি গাছটা বেশ গ্রোথ হচ্ছে আর নতুন পাতাও গজাচ্ছে। তোমাদের বাড়িতে যাদের এরিকা পাম আছে তারা তোমরা কীভাবে এই গাছের যত্ন নাও আমাকে তোমরা কমেন্ট সেকশানে জানিও।